গ্রেপ্তারি এড়াতে এবং নিরাপত্তার চেয়ে Kolkata হাইকোর্টে দ্বারস্থ তৃণমূলের রাজ্যসভা সাংসদ Sukhendu Shekhar Roy. আজই তিনি Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে। আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। গোটা বিষয়টা গতকাল তিনি যে পোস্ট করেছিলেন গত দুদিন ধরে, সেই পোস্টের পরিপ্রেক্ষিতে কিন্তু লালবাজার থেকে সুধাংশু শেখর রায়কে প্রথমে দুপুরের দিকে দেখা করতে বলে, পরবর্তীকালে তিনি অসুস্থ, আসতে পারবেন না বলে তিনি ফের কিন্তু আবার তাকে নোটিশ পাঠানো হয়, বিকেল 5টার সময় আসতে বলা হয়। কিন্তু সেখানেও কিন্তু তিনি দিল্লির যে এইমসের চিকিৎসক তার যে প্রেসক্রিপশন তিনি লালবাজারে তিনি দেয়, ফলে দেওয়ার পরও তাকে ফের আবার তলব করা হয়। সেই জন্যই তিনি আজকে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। এখন দেখার আগামীকাল Kolkata হাইকোর্টে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে। তিনি অর্থাৎ নিরাপত্তার পাশাপাশি তিনি গ্রেপ্তারি এড়াতে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। সেই মামলার শুনানিতে কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে স্বরূপ তরফদার, নিউজ টাইম, Kolkata.